সাতসকালে আসানসোলের জিটি রোডের ভগত সিং মোড়ে মর্মান্তিক পথ দুর্ঘটনা। মঙ্গলবার সকাল সাতটা নাগাদ ঘটা এই ট্রাক ও অটো রিক্সার মধ্যে সংঘর্ষে হওয়া এই পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। আসানসোল দক্ষিণ থানার কুমারপুরের বাসিন্দা মৃত অটো রিক্সা চালকের নাম মহঃ নিসার খান। অটোতে ভ্রমণকারী একজন ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। তাকে সঙ্গে সঙ্গে উদ্ধার করা হয়। তিনি আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, প্রতিদিনের মতো মঙ্গলবারও আসানসোলের কুমারপুরের বাসিন্দা মহঃ নিসার খান সকাল সাতটায় একটি অটো রিক্সা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। কুমারপুর থেকে এক যাত্রীকে নিয়ে তিনি আসানসোল স্টেশনের দিকে যাচ্ছিলেন। তখন জিটি রোডের ভগৎ সিং মোড়ে দ্রুত গতিতে আসা একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তার অটোটিকে ধাক্কা মারে। তাতে অটোটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং উল্টে যায়। এই ঘটনায় অটো চালক নিসার খান ও অটো যাত্রী গুরুতর আহত হন। খবর পেয়ে আসানসোল সাউথ পুলিশ ফাঁড়ি ও ট্রাফিক গার্ডের পুলিশ আসে। ঘটনাস্থলে দৌড়ে আসেন আশপাশের লোকেরা। এরপর টোটো চালক এবং আহত যাত্রীকে আসানসোলে নিয়ে যাওয়া হয়। জেলা হাসপাতালের এমার্জেন্সি বিভাগের চিকিৎসক অটোর চালককে মৃত ঘোষণা করেন। অটোতে থাকা গুরুতর আহত যাত্রীর অবস্থাও আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
निकले थे, गाड़ी कोई ट्रक वाला मारा है, हम लोग तो देखे नहीं है, पर कोई ट्रक वाला मार के गया है। हम लोग खबर मिला कि एक्सीडेंट हुआ तो हम लोग आए और गाड़ी वाला पकड़ाया नहीं, ड्राइवर स्पॉट डेथ किया, गाड़ी वाला पकड़ाया नहीं है।
कहाँ का रहने वाला है ड्राइवर?
ये मनोज कुमारपुर के रहने वाले हैं, हाँ?
क्या नाम था उनका? क्या नाम था उनका?
निसार खान।